শুরুতেই থাকছে রাতের আধারে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, বিএনপির ধাওয়া। এবারে জানিয়ে দিব সীতাকুণ্ডে সংঘর্ষের ঘটনার পর বিএনপি ও সহযোগী সংগঠনের বারো কমিটি বিলুপ্ত। এদিকে তিন মাস পর যে কৌশলে দেশ ছাড়েন কাদের, এখন যেখানে আছেন। আরও জানাবো শেখ মুজিবের চেয়ে তার মেয়ে বেশি ভয়ঙ্কর বলছে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। এদিকে হামলায় রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পনেরো শিক্ষার্থী আহত, গ্রেপ্তার দুই। আরও জানাবো নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি ও অন্যান্য দল। সব শেষে জানিয়ে দিব ডি আট সম্মেলনে যোগ দিতে মিশর যাচ্ছেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাতের আধারে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, বিএনপির ধাওয়া। জামালপুরের ইসলামপুর উপজেলায় রাতের অন্ধকারে মিছিল করছেন নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। সোমবার রাতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে আকস্মিক ঝটিকা মিছিলটি উপজেলার গোয়ালেরচর ইউনিয়নের সবার চর দাখিল মাদ্রাসার শহীদ মিনার থেকে শুরু হয়। মিছিলটি সাবারচর মোড় পর্যন্ত আসলে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ধাওয়া দিলে তারা ভাঙচুর করে পালিয়ে যায়। এতে ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যুবলীগের সাধারণ সম্পাদক সুজন মিয়া ও আওয়ামী লীগ কর্মী হাফেজ আলী সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের নেতৃত্ব দেন। এদিকে ছাত্রলীগের ওই মিছিলের প্রতিবাদে ইসলামপুর বিএনপি নেতাকর্মীরা সোমবার রাতে তাৎক্ষণিক দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেন। তারপর শহর প্রদক্ষিণ করে থানা মোড় বটতলা চত্বরে পথসভা করেন। সীতাকুণ্ডে সংঘর্ষের ঘটনার পর বিএনপি ও সহযোগী সংগঠনের বারো কমিটি বিলুপ্ত। চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়ন বিএনপির দুপক্ষের সংঘর্ষের ঘটনায় ওই ইউনিয়নের বিএনপি সহ বারোটি অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আসলাম চৌধুরীর নির্দেশে কমিটিগুলো বিলুপ্ত করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উপজেলা বিএনপি। গতকাল সোমবার রাতে প্রকাশিত এ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কমল কদর ও সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে সলিমপুর ইউনিয়নের বিএনপি সহ বারোটি অঙ্গ ও সহযোগী সংগঠনের ইউনিয়ন কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। বিলুপ্ত ঘোষণা করা কমিটিগুলো হলো ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মহিলা দল, ওলামা দল, মুক্তিযোদ্ধা দল ও জাসদ। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই কমিটিগুলোর সব রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে। এ বিষয়টি নিশ্চিত করে উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বিজয় দিবসের দিনেও ইউনিয়ন বিএনপির সভাপতি ও সম্পাদকের বিরোধ প্রকাশ্যে উঠে এসেছে। প্রকাশ্যে মারামারির ঘটনায় সলিমপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি বিলুপ্ত ঘোষণা করেছেন তারা। কাজী মোহাম্মদ মহিউদ্দিন বলেন, তিনি নিজে ওই এলাকা পরিদর্শন করেছেন। ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিনের বাড়ি ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে। নিজেদের মধ্যে এভাবে সংঘর্ষ শৃঙ্খলা পরিপন্থী বিদায় কমিটিগুলো বিলুপ্ত করা হলো। তিন মাস পর যে কৌশলে দেশ ছাড়েন কাদের, এখন যেখানে আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৈরি হওয়া গণজোয়ারে প্রচণ্ড চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে নিরাপদে আশ্রয়স্থল হিসাবে ভারতে চলে গেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার পর কার্যত দিশাহারা হয়ে পড়েন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলের পক্ষ থেকে কোনো নির্দেশনা না আসায় প্রথমে দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে চলে যান তারা। অনেকেই দেশ ছাড়েন। গত পাঁচ অগাস্টের ঠিক পরপরই দেশত্যাগ করছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমান সহ অনেকে। কিন্তু তখন বড় জিজ্ঞাসা ছিল, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন? তিনি দেশে নাকি বিদেশে, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। গণমাধ্যমের হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন। এই সময়ে তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। ওই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যে যার পরনাই বিরক্ত ছিলেন শেখ হাসিনা। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছেন। ওবায়দুল কাদের গত আট নভেম্বর মেঘালয়ের রাজধানী শিলং হয়ে কলকাতায় পৌঁছান। তিনি এক বিশেষ স্থানে আয়েসেই দিন কাটাচ্ছিলেন, তবে কিভাবে দেশ ছাড়বেন তার ধান্দা করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় পৌঁছান। সেখান থেকে যান কলকাতা, দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবিও করছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি।
শেখ মুজিবের চেয়ে তার মেয়ে বেশি ভয়ঙ্কর বলে মন্তব্য শামসুজ্জামান দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শেখ মুজিবের চেয়ে তার মেয়ে আরও বেশি ভয়ঙ্কর। হাসিনা আবার নাকি ফিরে আসার চিন্তা করছে। আসেন, আপনাকে জবাবদিহি করতে হবে, কত মানুষকে আপনি খুন করেছেন, কত লাখ হাজার কোটি টাকা পাচার ও কেন গণতন্ত্র হত্যা করেছেন। বাংলাদেশের মানুষকে আপনি ভারতের দাসত্বে রূপান্তর করেছিলেন, তারও জবাব দিতে হবে। সোমবার বিকেলে রংপুরে বিএনপির বিজয় র্যালিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। দুদু আরও বলেন, ষোলো বছরে ইলিয়াস আলী সহ বিশ হাজার বিএনপি নেতাকর্মীকে গুম ও নিখোঁজ করা হয়েছে, না হয় আইন আদালতের মার প্যাচে জীবন শেষ করে দিয়েছে। তিনি আরও বলতেন, মুজিব কন্যা পালায় না, কিন্তু এমন দৌড় দিয়েছে বাংলাদেশে এই রকম দৌড় আর কেউ দেয়নি। তিনি আরও বলেন, যার কণ্ঠস্বরে একাত্তরের মুক্তিযুদ্ধ, যিনি কালুরঘাট বেতার থেকে বলেছিলেন আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম, এ ঘোষণার বাইরে কিছু প্রতারক আছে, শহীদ জিয়াকে ছোট করার জন্য হান্নান মান্নান সহ অনেকের নাম সামনে আনা হয়েছে। রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুর সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজ উন নবী ডন, জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, জেলা বিএনপির নেতা এমদাদুল হক ভরসা, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম মিজু, বিএনপি নেতা আব্দুস সালাম প্রমুখ। হামলায় রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পনেরো শিক্ষার্থী আহত, গ্রেপ্তার দুই। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সোমবার রাত নয়টার দিকে নগরের পদ্মা আবাসিক এলাকার পাশে হজর মোড়ে এই হামলার ঘটনা ঘটে। এতে অন্তত পনেরো জন আহত হন। পরে বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক জালাল উদ্দিন বাদী হয়ে মামলা করেন। মামলায় ছয় জনের নাম উল্লেখসহ পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় বিএনপি ও অন্যান্য দল। আগামী নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে ভোটের সময়ের ব্যাপারে একটা ধারণা বা ইঙ্গিত হিসাবে দেখছে বিএনপি সহ বিভিন্ন দল। তারা বলছে, প্রধান উপদেষ্টার বক্তব্যে নির্বাচনের তারিখের ব্যাপারে সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচনের সময়ের প্রশ্নে সুনির্দিষ্ট রোডম্যাপ চায় তারা। সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ দাবির প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস গতকাল সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের সময় নিয়ে কথা বললেন। দেশের অন্যতম প্রধান দল বিএনপির প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে সাধুবাদও জানিয়েছে। কিন্তু দলটির নেতারা বলছেন, সংস্কারে কতটা সময় প্রয়োজন বা ঠিক কবে নির্বাচন হবে সে ব্যাপারে সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় সম্পর্কে একটা ধারণা দিয়েছেন মাত্র।
কিন্তু তাতে সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। তিনি আরও বলেন, প্রয়োজনীয় কোনো কোনো ক্ষেত্রে সংস্কার করা হবে, সেজন্য কতটা সময় প্রয়োজন তা প্রধান উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট নয়। আমরা আশা করি তিনি সংস্কারের সময় ও নির্বাচনের সময় সুনির্দিষ্ট করে একটি রোডম্যাপ দেবেন। ডি আট সম্মেলনে যোগ দিতে মিশর যাচ্ছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস এগারোতম ডি আট শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশর যাচ্ছেন। বুধবার ভোরে কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর গণমাধ্যমকে জানান, ডক্টর ইউনূস বুধবার ভোরে কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শীর্ষ সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের কয়েকটি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই প্রস্তুতিও চলছে। প্রথমত, আগামী কয়েকদিন মূল আলোচনাগুলো হবে, যা আঠেরো ডিসেম্বর ডি আট পররাষ্ট্রমন্ত্রীদের কাউন্সিলের একুশতম অধিবেশন এবং উনিশ ডিসেম্বর বহুল প্রত্যাশিত এগারোতম ডি আট শীর্ষ সম্মেলনের মাধ্যমে শেষ হবে। এই বৈঠকগুলোতে নেতারা অর্থনৈতিক সহযোগিতা জোরদার এবং সদস্য দেশগুলোর মধ্যে টেকসই উন্নয়নের জন্য একটি অভিন্ন দৃষ্টিভঙ্গির রূপরেখা তৈরি করতে মিলিত হবেন।